সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন পানির পাম্প মোটরের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে mud pump দেখাবো। যেই মাঠ পাম্পটি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজের জন্য এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। লিউ ব্র্যান্ডের 3 হর্স পাওয়ার 4 ইঞ্চি এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1200 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এখানে 4 ইঞ্চি কাপড়ের পাইপ অথবা প্লাস্টিকের পলিথিন পাইপগুলো আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর 6 মাসের পার্টসের গ্যারান্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর লিউ কিন্তু খোদাই করে লেখা থাকবে। আর অরিজিনাল মাল নিতে হলে অবশ্যই ডিলার পয়েন্ট অথবা কোম্পানি শোরুম থেকে নিতে হবে। লিউ ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি QDX 65 আটের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা দ্বিতীয় নাম্বার আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি হলো সিমজি ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটিও ব্যবহার করতে পারবেন। সিমজি ব্র্যান্ডের এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রায় 1150 থেকে 1200 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির নেম প্লেটটি আমরা দেখাই দিচ্ছি, এখানে কিন্তু খোদাই করে সিমজি লেখা থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,600 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি QDX সিরিজের 40-9 পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, ইরেটর তৈরি করা সহ বিভিন্ন সেচ কাজ বা বিভিন্ন সেচ প্রকল্প কাজে আপনারা এই পাম্পটিও ব্যবহার করতে পারবেন। এখানে খোদাই করে লিউ লেখা থাকবে আর 6 মাসের পার্সের গ্যারান্টি পাবেন। আর পুকুর সেচ করার জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন নেট সিস্টেম পাম্পগুলো নেওয়ার জন্য। নেট সিস্টেম পাম্পগুলো পুকুরের জন্য নিলে হবে কি, আপনাদের পুকুরের ছোট মাছগুলো পানির সাথে বের হবে না, এই জন্য এই পাম্পগুলো QDX series বলা হয়। আর অল্প সময়ে বেশি পানি সেচ করা যায় এই পাম্পগুলোর মাধ্যমে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা ইন্ডাস্ট্রিয়াল কাজও আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন পুকুর সেচ করা, সেফটি ট্যাঙ্কির ময়লা পানি পরিষ্কার করা, ETP WTP প্লান্টের পানি পরিষ্কার করা, তারপরে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটের পানিগুলো পরিষ্কার করার কাজে কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এটা হলো লিউ ব্র্যান্ডের XSP 4217, প্রতি মিনিটে 700 লিটার পানি উঠবে। আর এখানে আপনারা 3 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিতেও কিন্তু লিউ উপরে খোদাই করে লেখা থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 33,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সেম জিনিসটা যদি আপনারা 3 গোড়া অন্য ব্র্যান্ডে নেন তাহলে 10 থেকে 12,000 টাকার মধ্যেও আমরা আপনাদেরকে এই পাম্পটি দিতে পারবো, বাট লিউ কোম্পানির হবে না।
আমরা এখন আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো একটু মিডিয়াম বাজেটের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে পাম্প চাচ্ছেন তাদের জন্য। এই পাম্পটি হলো 0.75 হর্স পাওয়ার, মানে 0.75 হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প, এভারেস্ট কোম্পানির। এই পাম্পটি এসএস বডির হবে, নিচে ওখানে নেট থাকবে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, পুকুরের ময়লা পানি বা বেসমেন্টের ময়লা পানিগুলোও পরিষ্কার করা যাবে। এটা একটা নন ব্র্যান্ডের পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৭,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো পার্সেল গ্যারান্টি থাকবে না। আমরা এখন আপনাদেরকে এভারেস্ট ব্র্যান্ডের আরেকটি mud pump দেখাচ্ছি। এটি হলো 1 হর্স পাওয়ারের একটি mud pump. মাঠ পাম্পটির মডেল নাম্বার লেখা আছে, এখানে ডিটেলস লেখা আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি, বৃষ্টির পানি, ময়লা পানি সহ ইত্যাদি কাজগুলোতে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, আর এই দামগুলো সবসময় একরকম থাকবে না। আমরা এখন আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করার কাজে ব্যবহার করতে পারবেন। গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো কিন্তু মিডিয়াম বাজারের মধ্যে মোটামুটি ভালো পাম্পই। এই পাম্পটির নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখাই দিলাম। এখন এখানে ডিটেলস লেখা আছে, 3 ইঞ্চি পাইপের মাধ্যমে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে 600 লিটারের মতো পানি উঠবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১২,৫০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি আপনাদেরকে এটা হলো কম দামের মধ্যে মোটামুটি কোয়ালিটির একটি পাম্প, হাফ হর্স পাওয়ারের 1 ইঞ্চি ডেলিভারি পাইপের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। যদিও এটা 1 ইঞ্চি নাই, এটা আছে 3-4, 1 ইঞ্চি পাইপ এখানে ইউজ করতে পারবেন আপনারা। এই পাম্পটির মাধ্যমে পুকুরের পানি থেকে আপনারা বাগানে পানি দেওয়া বা বৃষ্টির পানি জমে গেছে সে পানিগুলো পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৪,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি আপনাদেরকে এটি হলো লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি, ইটিভি, ডব্লিউটিভি প্লান্ট, পুকুরের পানি, বৃষ্টির পানি ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। 1.5 হর্স পাওয়ারের যে পাম্পটি এখন দেখাচ্ছি, নেম প্লেটটি দেখা দিচ্ছে, এখানে মডেল নাম্বার হবে LSWM 150A। এই পাম্পটিতে আপনারা 6 মাসের পার্সেল গ্যারান্টি পাবেন, এসএস বডির পাম্প। আর এটা নিচে কিন্তু কোনো নেট থাকবে না। আর এটা হলো ওপেন ইমপেলারের একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 400 লিটার পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ২১,০০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই কোম্পানির এই সেম মডেলের হাফ হর্স পাওয়ারের ৯,৫০০ টাকা, 2 হর্স পাওয়ারের ৩৪,০০০ টাকা। এই মডেলের মধ্যে কিন্তু আমাদের কাছে 1 হর্স পাওয়ারের কাটার পাম্প আছে। কাটার পাম্পের দাম হলো ২৩,০০০, ১.৫ হর্স পাওয়ারের কাটার পাম্পের দাম হলো ২৮,৬০০, 2 হর্স পাওয়ারের কাটার মাঠ পাম্পের দাম হলো ৩৮,০০০ টাকা। প্রতিটি পাম্পই 6 মাসের গ্যারান্টি পাবেন। ইভেন কোনো সমস্যা হলে আনতে হবে না, কোম্পানির লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে, আর ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো ভার্টিক্যাল মাল্টিস্টেজ পাম্প। এটি হলো আরও প্ল্যান্টের জন্য, যারা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজে ব্যবহার করে তারা কিন্তু ওই ভার্টিক্যাল টাইপের এই প্রেশার পাম্পগুলো ব্যবহার করে থাকে। এটা হলো 1.5 হর্স পাওয়ারের একটি ভার্টিক্যাল পাম্প। এই পাম্পের মডেল নাম্বার এখানে লেখা আছে EBPM 27, 1.5 horse পাওয়ারের, 8 কেজি প্রেশার হবে ম্যাক্সিমাম, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ২৫,০০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
এখন আমরা আপনাদেরকে যেই মাঠ পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা সহ ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। এখানে লিউ খোদাই করে লেখা দেখবেন, UDX 46 লেখা থাকবে। আর এই পাম্পটির সাথে একটা অটো ফ্লোর সুইচ থাকবে, যা 2 গোড়া 3 গোড়া পাম্পে থাকবে না। আর 6 মাসের ওয়ারেন্টি স্টিকার থাকবে। অবশ্যই স্টিকার না থাকলেও সমস্যা নাই, আপনারা প্যাকেটে থেকে গ্যারান্টি কার্ড পাবেন, গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন। এই পাম্পটির নিচেও একটা নেট দেওয়া থাকবে। QDX 46 1.5 horse পাওয়ারের 3 ইঞ্চি লিউ ব্র্যান্ডের এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,400 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের ভিতরে 2 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাঠ পাম্পটির মাধ্যমে যারা চান অল্প বিদ্যুৎ খরচে বেশি পানি পরিষ্কার করা বা সেচ করা, তাদের জন্য 1 হর্স পাওয়ারের একটি পাম্প অন্য অন্য ব্র্যান্ডের সাধারণত 200 থেকে 250 লিটার পানি দিয়ে থাকে, বাট এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু ম্যাক্সিমাম 500 লিটার পর্যন্ত পানি উঠানো যাবে। তবে আমরা 500 বলবো না, 400 লিটার পানি প্রতি মিনিটে আপনারা সেচ করতে পারবেন। যেমন পুকুরের পানি, বৃষ্টির পানি, রিজার্ভ ট্যাঙ্কির পানি পরিষ্কার করা যাবে এই পাম্পটির মাধ্যমে। এই পাম্পটির মডেল নাম্বার হবে QDX 1510, Liu খোদাই করে লেখা থাকবে। এই পাম্পটিতে একটা ফ্লোর সুইচ থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 6 মাসের পার্সেল গ্যারান্টি এই পাম্পটিতেও আপনারা পেয়ে যাবেন। আমরা এখন আপনাদেরকে সিমজি ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের ফুল ডালাই বডির একটি কাটার mud pump দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা ETB, WTP plant, তারপরে পুকুরের ময়লা পানি পরিষ্কার করা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা সহ ইত্যাদি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 36,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন মোটামুটি যে মাঠ পাম্পগুলো আপনাদেরকে দেখালাম, ম্যাক্সিমাম মাঠ পাম্পগুলোর মাধ্যমে আপনারা পুকুর সেচ করতে পারবেন। কিছু কিছু মাঠ পাম্পের মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কিও পরিষ্কার করতে পারবেন। তবে অনেক কাস্টমারই আমাদেরকে এসে বলে, ভাই পুকুর সেচ করার জন্য কি কাটার mud pump ভালো হবে নাকি কিউডিএক্স সিরিজের mud pump ভালো হবে? তো হনেস্টলি যদি আমরা বলতে চাই তাহলে কিউডিএক্স সিরিজের মাঠ পাম্পগুলো পুকুর সেচের জন্য ভালো। তার কারণ হলো কাটার মাঠ পাম্পগুলোতে প্রথমত পানির ক্যাপাসিটি কম ওঠে, আর দ্বিতীয়ত সেই পাম্পগুলো আপনাদের পুকুরে থাকা মাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। তার কারণ হলো কাটারওয়ালা মাঠ পাম্পের নিচে কিন্তু কোনো নেট থাকে না, আর যেই পাম্পের নিচে নেট থাকে না সেই পাম্পগুলো যদি আপনারা পুকুর সেচের কাজে ব্যবহার করেন তাহলে দেখা যাবে আপনাদের পুকুরের মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে। আর অনেকে বলে যাবে এই কাটার mud pump দিয়ে কি মাটি উঠানো যাবে? না, এটা 100% একটা মিথ্যা কথা, একটা ভুল তথ্য। কাটার mud pump দিয়ে মাটি উঠানো যায় না, পানির সাথে মিশ্রিত যেই পানিটা হয় ময়লা গোলা পানিটা সেটাই কিন্তু উঠানো যায়, তার বাইরে কোনো কিছু উঠানো যায় না। তো কেউ যদি বলে যে কাটার mud pump দিয়ে মাটি কেটে উঠাতে পারবেন, সেটা হলো সেটা বিক্রির জন্য বলবো। তো আমরা বিক্রির জন্য কোনো কথাই বলবো না। আমাদের কাছ থেকে আপনারা এখন যেই ভিডিওতে যেই মাঠ পাম্পগুলো দেখালাম সেগুলো ছাড়াও অন্য অন্য ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো পাইকারি মূল্যে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমাদের কাছ থেকে আপনারা jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, mud pump সহ যাবতীয় মডেলের পানির পাম্পগুলো পাইকারি মূল্যে নেওয়া যাবে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।